দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে কালুখালীবাসী পেল বেনাপোল এক্সপ্রেসের যাত্রা বিরতি। রাজবাড়ী কালুখালীবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হল। অবশেষে ঢাকাগামী আন্তনগর বেনাপোল এক্সপ্রেস ট্রেনের নিয়মিত যাত্রাবিরতি শুরু হয়েছে কালুখালীর রেলওয়ে স্টেশন জাংশনে।
দীর্ঘ প্রতীক্ষার পর কালুখালী উপজেলাবাসী আজকে নতুন একটা কিছু পেল, যেটা আমরা সহজে পাইছিলাম না। যদিও আমাদের রেলমন্ত্রী আমাদের এমপি সাহেব ছিলেন, তারপরেও তার কাছে দাবি করে আমরা পাইনি। যেভাবেই হোক, আজ আমরা যেটা আমাদের আশা ছিল, যদি দুটো ট্রেন আমরা চেয়েছিলাম, বেনাপোল এবং সুন্দরবন, ইনশাল্লাহ আমাদের জন্য একটা ট্রেন বেনাপোল ট্রেনটা আজ কালুখালী স্টপেজ দিচ্ছি আজকে থেকে। এই জন্য আমরা রেলপথ মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাচ্ছি।
আজ বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর বিকেল 5টা 34 মিনিটে প্রথমবারের মতো ঢাকাগামী স্বপ্নের বেনাপোল এক্সপ্রেস থামে কালুখালী রেলওয়ে স্টেশনে। এ সময় স্টেশন চত্বরে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। সকল ধর্ম, বর্ণ ও পেশার মানুষ এ ঐতিহাসিক মুহূর্তকে স্মরণীয় করে রাখতে উপস্থিত হন।
আজকে আমাদের এই বেনাপোল ট্রেনটি কালুখালীতে থামার জন্য কালুখালীবাসী অত্যন্ত আনন্দিত এবং সেই সাথে আমরাও আনন্দিত। সেই বিশেষ করে কাশেম মণ্ডলকে ধন্যবাদ জানাই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে। তার অনেকবার তার টিম সহ বেশ কয়েকজন, মুখলেসুর রহমান, এরা বারবার ঢাকা, সেই সাথে আমাদের আইজি সাহেবকেও ধন্যবাদ জানাই, উনি আমাদেরকে এই অনেক সহযোগিতা করেছে এই কাজের জন্য।
প্রথম যাত্রাবিরতির দিনে ট্রেন যাত্রীদের ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। ট্রেনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদেরও ফুল ও মিষ্টিমুখ করিয়ে অভিনন্দন জানানো হয়।
আমাদের কালুখালীবাসী যে আমাদের অভ্যর্থনা দিল, আমরা সবাই খুব খুশি। হ্যাঁ, আমরাও চাচ্ছিলাম যে এরকম দাঁড়াক, আমরা হয়েছে কালুখালীর লোকজনের এতদিনের প্রাণের দাবি পূরণ হয়েছে, আমরা এতে খুশি।
মাটির টানে নারীর টানে মানুষ কিন্তু সব শেষে ঘুরে ফিরে কিন্তু নারীর টানে মাটির টানেই কিন্তু মানুষ চলে আসে। এই মাটিতে আমরা যাদের কালুখালীর মানুষ যারা, আমাদের সবচেয়ে আগে আমাদের কালুখালীর স্বার্থটাই আমরা দেখব, কালুখালীর উন্নয়নটাই আমরা দেখব। আমরা যতই না কেন রাজনীতির সাথে সম্পৃক্ত থাকি, আমরা কালুখালীর কোনো দল মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষ কালুখালীর উন্নয়নের জন্য করবে। এটা আমাদের জন্য একটা আনন্দের বিষয়, গর্বের বিষয়। এই যে অভূতপূর্ব সারা সর্বসাধারণ দল মত নির্বিশেষে সবাই যে উপস্থিত হয়েছে, আন্দোলনে উপস্থিত হয়েছে, এটা কালুখালীর একটা বিরাট ঐক্য প্রকাশ করেছে এবং ভবিষ্যতে যে কোনো আন্দোলন করার জন্য, যে কোনো কিছু দাবি দেওয়ার জন্য এই ঐক্যতা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বহন করবে। এবং আমাকে আগামী দিনে এই ঐক্যবদ্ধ জনগণ নিয়ে, এই ঐক্যবদ্ধ কালুখালীবাসী নিয়েই আমরা যে কোনো কিছু আবেদন করতে, আবদার করতে, যে কোনো কিছু ছিনিয়ে আনার জন্য আমরা সচেষ্ট হবো বলে আমরা আশা করি।
এটা আসলে অনেক অনেক ভালো লাগার, অনেক আনন্দের যে আমাদের কালুখালীবাসী অনেকটা বঞ্চিত ছিল। বিশেষ করে বিগত সময়ে এইখানে আমাদের আসনে যে এমপি ছিলেন, তিনি মন্ত্রী ছিলেন, কি মন্ত্রী ছিলেন, রেলমন্ত্রী ছিলেন। তারপরেও আমরা কালুখালী একটা উপজেলা, কালুখালী একটা জংশন, তারপরে আমরা একটা কোনো বেনাপোলের স্টপেজ পাইনি। তো এখন আমরা সেটা আদায় করে নিতে পারছি এবং ছাত্র জনতা যে আন্দোলন করছে, আন্দোলনের ফলে আমরা একটা মানে নতুন মুক্তি পেয়েছি, নতুন ধরনের স্বাধীনতা পেয়েছি, যেটা ইউজ করে আমরা এখন আমাদের অধিকারগুলো আদায় করে নিতে পারবো ভবিষ্যতে ইনশাল্লাহ।
আজকে কালুখালীবাসীর জন্যে একটা আনন্দের দিন। দীর্ঘ প্রতীক্ষার পরে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি আজকে প্রথম এই স্টেশনে যাত্রা বিরতি করবে এবং এটার মাধ্যমে এই এলাকার গণমানুষের যে দাবি এটা পূরণ হলো এবং এর পেছনে যারা বিভিন্নভাবে প্রচেষ্টা চালিয়েছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই।
এই বেনাপোল ট্রেনটিকে নিয়ে আমরা মানববন্ধন করেছি, মিছিল করেছি, মন্ত্রণালয়ে গিয়েছি, ডিসি অফিসে গিয়েছি, পাকশিতে গিয়েছি, রাজশাহীতে গেছি, রেল মন্ত্রণালয়ে গিয়েছি, বিভিন্ন জায়গায় আমরা দাঁড়ে দাঁড়ে ঘুরেছি, তার ফসল আজকে পেয়েছি। যে কোনো আন্দোলনে যেমন আন্দোলন ডাক দিয়েছি, আন্দোলন সফলতা এসেছে, মানববন্ধন হয়েছে, আমরা আজকে বেনাপোল পেয়েছি। কালুখালীর বাসী মানুষ কিন্তু এখানে থেকে সুন্দর মতো সুষ্ঠু মতো যেতে পারবে এই বেনাপোল ট্রেন থেকে।
প্রথম যাত্রী হিসেবে আসলে অনেক ভালো লাগতেছে যে এই ট্রেনটা এখানে স্টপেজ দেওয়ার জন্য যারা যারা এই কাজ করছে তাদের অনেক ধন্যবাদ। আমার কাকা ছিল, তারপরে কাশিমুল আঙ্কেল ছিল এবং অনেকেই ছিল এখানে, এবং সব দল নির্বিশেষে সব কালুখালীবাসীর দাবি ছিল এটা, এবং এটা কার্যকর হয়েছে আজকে থেকে। যারা পিছনে কাজ করছে তাদেরকে ধন্যবাদ। আর এই ট্রেন থামার জন্য স্পেশালি আমার জন্য অনেক উপকার হয়েছে এবং আমি আসলে নিজে থেকে ধন্যবাদ দিতে সবাইকে।
আমরা এই বেনাপোল এক্সপ্রেসে সিট চেয়েছিলাম 30টা চেয়ার কিন্তু তারা কর্তৃপক্ষ হয়তো ম্যানেজ করতে পারেনি, তা কম দিয়েছে। তো আমরা আশা করব সুন্দরবন এক্সপ্রেস যখন থামবে তখন আমরা আরও বেশি সিট প্রত্যাশা করব, কারণ এখানে অনেক যাত্রীর ভিড়, আমরা এটা আপনারা এটা প্রত্যক্ষ করেছেন। এবং আশা করব যে যখনই প্রচার হবে জনগণ আরও বেড়ে যাবে, যাত্রী বেড়ে যাবে। আমি কয়েকজনের জিজ্ঞাসা করেছি, তারা অনলাইনে সিটই পায় নাই, তারা স্ট্যান্ডিং টিকিটকে ঢাকাতে যাচ্ছে এখন এই বেনাপোলে স্ট্যান্ডিং টিকিটে।
পরবর্তী পদক্ষেপ কালুখালী প্ল্যাটফর্ম উন্নয়ন, বিদ্যমান প্ল্যাটফর্ম উঁচুকরণ, 3 নম্বর প্ল্যাটফর্ম এক্সটেনশন, 1 নম্বর প্ল্যাটফর্ম নতুন করে তৈরি করা, একটি ওভারব্রিজ আর একটি সুপরিসর প্রথম শ্রেণীর বিশ্রামাগার। এটা আমরা অলরেডি আবেদন করেছি জেলা প্রশাসকের মাধ্যমে, আমাদের আবেদন অলরেডি চলে গেছে রেল মন্ত্রণালয়ে। পরবর্তীতে আশা করি এগুলোও হবে।
বেনাপোল ট্রেনের টিকিটটা আমি সকাল থেকে, ভোর থেকে, সকাল 6টা থেকে চেষ্টা করতেছিলাম। এর মাঝে সকাল 11টার দিকে দেখি যে বেনাপোলের টিকিট অনলাইনে দিছে। যখনই দিছে তখনই আমি এই বেনাপোলের টিকিটটা কেটে নিছি।
তো এটা দাঁড়ানোর জন্য কালুখালীবাসীকে অনেক ধন্যবাদ যারা এর পিছনে শ্রম দিছে।
রেলওয়ে সূত্রে জানা গেছে, এখন থেকে নিয়মিতভাবে বেনাপোল এক্সপ্রেস কালুখালী স্টেশনে থামবে। দুপুর 12টা 25 মিনিটে বেনাপোল থেকে ছেড়ে আসা ট্রেনটি বিকেল 5টা 10 মিনিটে কালুখালী পৌঁছাবে। অপরদিকে রাত 11টা 30 মিনিটে ঢাকা থেকে ছেড়ে আসা বেনাপোলগামী ট্রেনটি রাত 2টা 20 মিনিটে কালুখালীতে পৌঁছাবে। স্থানীয়রা জানান, বহুদিনের দাবি পূরণ হওয়ায় তারা ভীষণ আনন্দিত। এ উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয় এবং পুরো এলাকায় উৎসবমুখর পরিবেশ বিরাজ করে।
কালুখালী টুডে, শিকড়ের টানে, মাতৃভূমির প্রাণে।